আমি আপনাদের সামনে আজকে সুবহানাল্লাহ কথা বলবো এমন একটা বিষয়ে যে আল্লাহর ক্ষমতা নিয়ে। কি বিষয়? সুবহানাল্লাহ। আমরা জানি আমরা মুমিন, সবচাইতে বড় ক্ষমতাশীল কে? সব পারেন কে? সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কেউ সব পারে? যত দাম্ভিকতা অহংকার দেখা, দিন শেষে তার ক্ষমতা জিরো। সুপার পাওয়ার কে? সুপার পাওয়ার সিরফ আল্লাহ। আয়াত কারীমার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, দুরিবা মাসালুন, তোমাদের সামনে একটা উপমা, উদাহরণ পেশ করা হচ্ছে। কি উপমা? সাপোজ, উদাহরণ। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, দুরিবা মাসালুন, একটা তোমাদের সামনে উদাহরণ দেওয়া হচ্ছে। ফাসতামিউ লা, মনোযোগ দিয়ে শুনো। কে বলে? আল্লাহ বলছেন ফাসতামিউ লা, তোমরা মনোযোগ দিয়ে শুনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়া তোমরা যাদের কাছে চাও, ডাকো, আহ্বান করো, মূর্তি হইতে পারে, শয়তান হইতে পারে, হাসিনা হইতে পারে, যেই হইতে পারে, আল্লাহরে বাদ দিয়া তোমরা যারে মানো, আল্লাহরে বাদ দিয়া মানে না। আলেম ওলামাদেরকে গ্রেফতার করতে সময় ওরা আল্লাহরে বাদ দিয়ে, আলেম ওলামাদের বাদ দিয়ে ওদের দলের পক্ষ নেয় নাই। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়া তোমরা যাকেই ডাকো, লাই ইয়াখলুকু যুবাবা, এরা সবাই মিলিয়া, লাই ইয়াখলুকু যুবাবা ওয়ালা ইজতামাউ লা, এরা সকলে মিলে একত্রিত হইয়া জমা হইয়াও একটা মশা বানাইতে পারে। কে কয়? সবাই মিলে কি করতে পারবে না? আমরা এই দুনিয়ার কোন নেতা নেত্রীর ক্ষমতায় বিশ্বাসী না, যিনি সব পারেন। মশা মাছি যারা বানাইতে পারে না, এরার ক্ষমতা তো চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এরার ক্ষমতা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আপা আসবে, বাংলাদেশ আসবে, অপেক্ষা করতে থাকো। আপার ফাঁসির রায় দিয়েছে অলরেডি। যেই ট্রাইব্যুনাল সে বানাইছিল আল্লামা সাইদি রহিমাহুল্লাহরে ফাঁসি দেওয়ার জন্য, যে ট্রাইব্যুনাল বানাইছিল সালাউদ্দিন কাদের চৌধুরীরে ফাঁসি দেওয়ার জন্য, আল্লাহ পাক সেই ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় দিয়েছে। সব পারেন কে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ বলেন জালেমদের আমি হেদায়েত দিই না। এই জন্য দেখবেন এদের কোনো অনুশোচনাও নেই। হেদায়েত যারা পাবে এদের মধ্যে কিন্তু অনুশোচনা থাকে। কি থাকে? অনুশোচনা থাকে। আর যাদের হেদায়েত নাই এদের মধ্যে কি থাকে না? আল্লাহ বলছে ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আমি জালেমদেরকে হেদায়েত দিই না। সুবহানাল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব পীড়াপিড়ি করতেন ওনার চাচা কিংবা ওনার কাছের নিকটজন হেদায়েতের জন্য, আল্লাহ হেদায়েত দিয়ে দেন, আল্লাহ হেদায়েত দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন যে আমার রাসূলের এমন অবস্থা হয়ে যেত যে লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, যে আপনি কি নিজেকে শেষ করে দিবেন যে আর মুমিন হইতেছে না? কে কয়? আল্লাহ পাক রাসূলকে বলছে লাআল্লাকা বাখিউন নাফসাকা, আপনি কি নিজেকে শেষ করে দিবেন যে এরা মুসলমান মুমিন হইতেছে না? অথচ জেনে রাখুন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জেনে রাখুন হেদায়েত আমার কাছে। হেদায়েত কার কাছে? আল্লাহ বলে হেদায়েত আমার কাছে, আমি যাকে চাইবো তাকেই হেদায়েত দান করব, আমি যাকে চাইবো না এর কপালে হেদায়েত থাকবে না। এরা দেখবে আলেমদের ফাঁসি, এরা দেখবে আলেমদেরকে রিমান্ডে নির্যাতন, এরা দেখবে আলেমদেরকে বেরি পড়ানো, এরা দেখবে শত শত বাচ্চা ছেলেদেরকে গুলি করে হত্যা করা, এরা দেখবে হেলিকপ্টার থেকে হত্যা করা, এরা সব কিছু দেখবে। এরা দেখবে লাইভে ফেসবুকে কিংবা টিভি চ্যানেলে তাদের নেত্রীর বক্তব্য, গুলি করার বক্তব্য, ফাঁসি দিয়ে দেওয়ার বক্তব্য সব দেখবে। এরপরেও এরা দিন শেষে এমন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের অন্তরে এমন সিলমোহর করছে, এরা বলবে এডিটিং করা। মহিলা সহ মাইয়া সহ ধরা খাইছে বিছানায়, ধরা খাইছে, সবাই মিলে ধরছে, গেছে সাংবাদিক প্রশাসন, এগুলো এডিটিং করা যায়। যেমন এদের অবস্থা এরকম হয়েছে না? নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না। এই কথাগুলো কেন বলছি? রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে নয়, এই কথাগুলো এজন্যই বলছি যে আপনাদেরকে আল্লাহর ক্ষমতার দিকে ফিরায় নেওয়ার জন্য, যে ভাই এই দল আর ওই দল না, কোন নেতা নেত্রীর কোন দলের ক্ষমতায় বিশ্বাস করিয়েন না, আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করেন। কোন নেতা নেত্রী দলের ক্ষমতায় বিশ্বাস করে কারোর উপর জুলুম করিয়েন না। আরে আপনি যে পাশের বাড়ির একটা লোকের উপর জুলুম করতেছেন দলের নাম দিয়া, ক্ষমতার নাম দিয়া, নেত্রী নেতার নাম দিয়া, ওই লোকটা আপনি মারা গেলে আপনার লাশটা কাঁধে নিবে, ওই ভাই আপনার লাশ কাঁধে নিবে। বিশ্বাস করেন, যে নেতা নেত্রী দলের নাম নিয়া আপনি ওই লোকের উপর জুলুম করতেছেন দলের মতের বিরুদ্ধে হওয়ার কারণে, বিশ্বাস করেন আপনার মৃত্যুর দিন দেখবেন আপনার নেতা আপনার এলাকায় নাই, ঝামেলার তার অভাব নাই, আপনার মৃত্যুর পরে তার আসার খবর নাই। এজন্য ভাই একমাত্র আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করতে হবে।
উপরে জুলুম করা যাবে। একজন ক্ষমতাসীন আছেন, তিনি বলেছেন আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক অন্য এক আয়াতে কারীমার মধ্যে বলতেছেন ওয়াকাতা'না দাবিরাল কওমিল্লাযীনা যালামু ওয়াকাতা'না দাবিরাল্লাযীনা যালামু। আল্লাহ বলতেছেন আমি জালেমদেরকে একেবারে শিকড় সহ কেটে দিছি। কে কয়? শিকড় সহ, শিকড় একেবারে বংশ সহ বংশ। জালেম যারা তাদের পরিণত ওয়াকাতা'না দাবিরাল্লাযীনা যালামু, আমি একেবারে শেকড় সহ উপড়ে দিছি। সুবহানাল্লাহ। আমি তো কালকেও ফেসবুকে পোস্ট করলাম, আজকে সরি ফজরের সময় ফেসবুকে পোস্ট করলাম। কেউ কল্পনা করেছে কোনোদিন এভাবে ছোট্ট ছেলেরা শেখ হাসিনার মতো 17 বছর পুরা এশিয়া মহাদেশের মধ্যে দাম্ভিক প্রভাবশালী একজন প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন ঘেরাও করবে ছোট ছোট ছাত্ররা, কেউ কল্পনা করছিলেন কোনোদিন? আওয়ামী লীগের লোকেরা কোনোদিন করছে কল্পনা? এইভাবে গণভবন ঘেরাও করার পর হেলিকপ্টারে করে যে আপা বলছিল আমি অমুকের বেটে, আমি পালাই না, সে পালাইয়া যাবে, এটা কেউ কল্পনা করছিলেন? তারপরে সেই যে কোর্ট সে করছিল আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর বিচার দেওয়ার জন্য, সেই কোর্টের মধ্যে আল্লাহ তাআলা তারই ফাঁসির রায় দিবে, এটা কেউ কল্পনা করছে? সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রাব, উহিব্বুকা ইয়া রাব, আয় আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সব কিছু তিনি দেখাচ্ছেন, সব কিছু দেখাচ্ছেন, জালিমদের পরিণতি তিনি দেখাচ্ছেন। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলে গিয়েছিলেন, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী বলে গিয়েছিলেন, অসংখ্য মাজলুমরা বলে গিয়েছিল। হাদিসের মধ্যে আসছে ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ রাসূল বলেন যে ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের কান্নার ভয় করো। ও মিয়া, জালেমের তরবারির ভয় করতে আল্লাহ বলে নাই, জালেমের ফাঁসির ভয়, রিমান্ড, নির্যাতন, জেলখানার ভয় পাইতে বলে নাই। সুবহানাল্লাহ, আমার রব বলেছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের কান্নার চোখের পানি ভয় করো। কেন? ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ পাক বলেন যে আমার মধ্যে এবং মাজলুমের মধ্যে কোনো পর্দা নাই, মাজলুম যা বলে আমি তাই শুনি। আমরা ছিলাম মাজলুম, ছোট্ট কুটির, ছোট্ট ঘরগুলোতে মনে পড়ে যায় সেদিনগুলোর কথা।
মনে পড়ে যায় জনাব আব্দুল কাদের মোল্লা, যিনি ফাঁসির রায় দিয়ে যাকে শেখ হাসিনা শেষ করে দিয়েছিল, উনি যেই রুমে ছিলেন, আমি আজকে আপনাদেরকে ফার্স্ট টাইম এই কথাটা কোনো প্রোগ্রামে বললাম, উনি যেই রুমে ছিলেন কাশিমপুর কারাগারে, আমি সেই রুমেই ছিলাম দীর্ঘ প্রায় 32 মাস, ওই বিল্ডিং এ ছিলাম। এরকম অসংখ্য মানুষকে ওখানে রাখা হয়েছিল। ওনার সাথে আমার দেখা হয়নি, আবার ভুল বুঝিয়েন না, এই রুমটাতে ছিল উনি। পরবর্তীতে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে। আরো অনেক মাজলুম, আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহর উপর জুলুম করা হয়েছে। শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমের সাথে জুলুম করা হয়েছে। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে, আমার আগে এক ভাই বলতেছিলেন, এটা আমরাও জানি, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে টার্গেট।